হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আজকে একটা নতুন ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য, জীবন নিয়ে উক্তি, জীবন নিয়ে কিছু কথা। তো আজকে শুরু করা যাক। জীবনের ঝড়ে যারা টিকে থাকে, বাস্তব জীবনে তারা আসলে সত্যিকারের একটা বন্ধু। বাস্তব জীবন আসলে এক রহস্যময় ভ্রমণ, যেখানে প্রতিটি কঠিন মুহূর্ত আপনাকে শেখায় বাঁচার কৌশল আর মানুষ চেনার ক্ষমতা। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রবার দিয়ে মুছে ফেলা যায় না। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবথেকে খারাপ মুহূর্তগুলোতে একাই কাটাতে হয়। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ যায়, তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়। জীবনে আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। নিজেকে অবহেলা করো না, নিজের যত্ন নিজেই নাও, কারণ অযত্ন এবং অবহেলা করার লোকের তো অভাবই নেই। মানুষের জীবনে প্রথম থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত চলে ইচ্ছের রাজত্ব, একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব, আর একত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত চলে বিচারের রাজত্ব। জীবনে প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে। জীবন হলো জ্ঞানী মানুষের স্বপ্ন, বোকা লোকেদের জন্য একটি খেলা, ধনীদের জন্য কৌতুক এবং দরিদ্রের জন্য বিস্ময়াত্মক নাটক। প্রত্যেক মানুষের একটা নিজস্ব সিদ্ধান্ত আছে, সেই সিদ্ধান্তের উপরেই নির্ভর করে তার ভবিষ্যৎ জীবন। জীবনের লক্ষ্য নিছক বেঁচে থাকা নয়, বরং সাফল্য অর্জনের এবং কিছু আবেগ, কিছু মমতা, কিছু হাস্যরস দিয়ে উপভোগ।
জীবনের প্রতিটি অধ্যায় আলাদা। কিছু অধ্যায় আমাদের হাসায়, কিছু অধ্যায় কাঁদায়, কিন্তু সবগুলো মিলিয়ে একটাই গল্প তৈরি হয়, যেটা হয় আমাদের নিজস্ব গল্প। জীবনে শেষ বলে কিছু হয় না, সব সময়ই কিছু নতুন তোমার জন্য অপেক্ষা করে থাকে। জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সবচেয়ে ভালো একটি উপায় হলো একটি লক্ষ্য পূরণের পর আরও বড় লক্ষ্য ঠিক করা। জীবন তো এক নদীর মতো, কখনো শান্ত, কখনো উতলা। তার গভীরে ডুব দিলেই বোঝা যায় সেখানে কত অজানা গল্প জমে আছে। জীবনের প্রতিটি অভিজ্ঞতা আমাদের জন্য একটি শিক্ষা। প্রতিটি মুহূর্তে আমরা কিছু না কিছু শিখি, যা আমাদের ভবিষ্যতে কাজে লাগে। জীবনের প্রতিটি মুহূর্তকে সফলের সিঁড়ি হিসাবে ব্যবহার করুন এবং স্বপ্ন স্বপ্নের দিকে এগিয়ে যান। দূর থেকে চাঁদ যেমন মায়াবী লাগে, জীবনের সব কিছু দূর থেকে মধুর মনে হয়। জীবন ছোট, তাই হাসি খুশি থাকো, ভালোবাসো, ক্ষমা করো। হেরে গিয়ে পিছু হাঁটার নাম জীবন নয়, লড়াই করে সামনে হাঁটারই নাম জীবন। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমিও তোমাদের পাশে আছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে। আর আগামী ভিডিও দেখার জন্য রেডি থাকবে। আমার প্রতিদিন দুপুর তিনটে থেকে ভিডিও বা প্রিমিয়ার আসে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।